আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি সুন্দর বিড়াল ছানা আমাদের এখানে। দেখেন কি সুন্দর কালো, এই যে ছানাটি অনেক সুন্দর কালো। এই যে আরেকটা আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই যে ওই যে আরেকটা কালো সাদা। একটা ছানা আমার মার মতন হয়নি। দেখেন মাঝে মাঝে আমি বিস্কিট খেতে দেই ওদেরকে। কি সুন্দর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এই যে আরেকটা, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন।